6টা ফুল প্লেট থাকবে, 6টা হাফ প্লেট থাকবে, 6টা কাপ, 6টা পিরিচ আর হলো 3 পিসের কারিবাটি সেট।
কত পিস থাকবে? কত পিস থাকবে এখানে?
27 পিসের ডিনার সেট মাত্র 1850 টাকায় পাচ্ছেন।
ভাই রে ভাই,
এগুলো জামদানি বিডি 5টা কালার আছে, এগুলো হলো মাত্র 2650 টাকায়। দেখেন তাহলে 27 পিস মাত্র 1550 টাকা, হলো 2400 টাকা, 24 পিসের ডিনার সেট পার পিস মাত্র অনলি 100 টাকা,
অনলি মাত্র 2400 টাকা।
2400 টাকা 24 পিস পাচ্ছেন।
দর্শক সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি মুসকান এন্টারপ্রাইজ থেকে। আমি কিন্তু আবারও চলে আসলাম আপনাদের পছন্দের সব বিশ্বস্ত সব মুসকান এন্টারপ্রাইজে। এখানে সিরামিক্সের সকল আইটেম পাইকারি দামে আপনারা কিনতে পারবেন, নিতে পারবেন, ব্যবসা শুরু করতে পারবেন।
জি
আমার সঙ্গে রয়েছে বরাবরের মতো আকাশ ভাই। আকাশ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কালেকশন নিয়ে আসলেন আজকে একটু বলবেন?
সব গিফট সেট ভাই, গিফট সেট 100 টাকার থেকে শুরু, গিফট সেট
সব গিফট সেট। আজকের ভিডিওতে কি দেখাবেন? গিফট সেট 100 টাকা থেকে ডিনার সেট, গিফট সেট সব থাকবে এই ভিডিওতে।
100 টাকা থেকে শুরু মাত্র, সব থাকবে ভিডিওতে। আপনি সব গিফট আইটেম, ডিনার সেট কন, 7 পিস সেট কন, যাই আছে সব গিফট সেট আইটেম দেখাবো।
আচ্ছা, সব গিফট সেট আইটেম।
জি
তো আপনাদের এই মার্কেটটা তো পাইকারি মার্কেট, মার্কেটটার ঠিকানাটা একটু সহজ করে বলে দেন।
আপনাকে সহজ করে বলে আপনি দুই দিক দিয়ে আসতে পারবেন, চকবাজার এবং মিটফোর্ড হসপিটাল এখান দিয়ে। মাঝে মাঝে একটা বিসমিল্লাহ টাওয়ার আছে, টাওয়ার যে যাকে বলবেন দেখা দিবে, বিসমিল্লাহ টাওয়ার এক নামে সবাই।
আচ্ছা, বিসমিল্লাহ টাওয়ার 101 নামে সবাই চিনে।
টাওয়ার উল্টা পাশে একটা পুলিশ ফাঁড়ি গলি আছে, পুলিশ ফাঁড়ি গলির মধ্যে ঢুকলে ফারহান মার্কেট, মার্কেটের মধ্যে আমাদের দোকান মুসকান এন্টারপ্রাইজ, না চিনতে পারলে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে
ফোন দিবেন, আপনাদের আমরা আশা করি সুন্দরভাবে বুঝাই বলে দেবো, আপনারা আসতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না আসতে
ওকে, আজকে তাহলে 100 টাকার সেট দিয়ে শুরু করেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, কোনটা 100 টাকা ভাই?
2 পিসের সেট মাত্র 100 টাকা, তাও প্যারাগন সিরামিকের, এই দেখেন
2 পিসের সেট, সিরামিক্স মাল দেখেন মাত্র 100 টাকা। ভাই এটাও সম্ভব?
সম্ভব, মুসকান এন্টারপ্রাইজে সম্ভব,
100 টাকায় নিয়ে এটা তো চাইলে 200 টাকা চোখ বন্ধ করে বিক্রি হবে।
অনায়াসে বিক্রি করতে পারবে। আমি চাইলে আমার দোকানে 150 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা, এটা কি প্যাক কার্টুন হবে 6 পিসের না?
6 পিসের বক্স হবে, সুন্দর গিফটিং বক্স করা।
6 পিসের বক্স হবে।
জি
কেউ যদি চায় এভাবে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি নিতে পারবে
আর আইটেমটা দেখেন খুব দারুণ ভাই, এর মধ্যে কালার হবে আর একটা কালার না, প্যারাগনের।
না, এটা একটা কালারই আছে ইনশাল্লাহ, আশা করি কালার আসলে আবার কালার দেখাবো আমরা।
আপডেট পাবেন বা যোগাযোগ রাখলে পাবেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
জি আপডেট পাবেন জি ইনশাল্লাহ। জি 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 জি। আর ভাই আমাদের ভিডিওটা মেন মতো দেওয়া হলো পাইকারি দোকানদারদের জন্য।
ওকে, তারপরে আচ্ছা শুধু পাইকারি।
জি আর যদি ডিনার সেট যাদের লাগে খুচরা দেওয়া যাবে, সমস্যা নেই, কাস্টমার তো ভাই দেওয়া যাবে।
আচ্ছা, তো অনেকে চাইবে,
আর মেন মতো সামনে প্রাইস আছে, গিফট আইটেম সেট লাগে, এগুলো সব আছে।
অনেক আপুরা আছে বলবে যে ভাই আমাকে একটা ডিনার সেট পাঠিয়ে দেন, সেক্ষেত্রে টাকাটা কি ব্যাংকে দিতে হবে না?
জি হ্যাঁ ব্যাংকে দিতে হবে। আর মেন মতো আমরা কন্ডিশনে মাল বেচি না, যদি খুচরা লাগে তো মেন মতো দোকানে এসে নিলে সব থেকে ভালো হয় ভাই।
ব্যাংকে সরাসরি শপে আসবেন, যারা ঢাকার মধ্যে ভিডিওটা দেখবেন সরাসরি শপে আসবেন, আপনারা দিবেন নাকি পাইকারি দামে?
শপে আসবে জি, আইসা আপনার জিনিস আপনি যে পাইকারি হিসাব পাইকারি দামে দিব ভাই, আপনি আইসা দেখা নিজেরটা নিজে নিয়ে যাবেন।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাবেন আজকে?
তারপর কি দেখো, আপনি কি দেখতে চান ভাই?
আচ্ছা, ডিনার সেটটা একটু দেখায় দেন আমাদেরকে,
ডিনার সেট দেখানোর আগে কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাই, গিফটের সেট আইটেম দেখাই।
আর একটু গিফট সেট গুলা দেখায় দেন।
এগুলো তো দেখাইছি আপনাকে, যে এই যে মার্বেল সেট গুলো একটু দেখান, ক্যামেরা ঘুরে আমি হাত দিয়ে দেখাই দেখে, এগুলো 4 পিস সেট।
আচ্ছা, মার্বেল সেট গুলা, এই যেগুলো হচ্ছে মার্বেল সেট,
আমাদের কাছে কিন্তু ডিনার সেটও আছে ভাই, আছে ডিনার সেটও আছে।
ডিনার সেটও আছে। আচ্ছা,
যেরকম আমাদের ভাই শপটা একটু ছোট ভাই, এখানে যা পাচ্ছি স্যাম্পল দেখেন না ভাই, পুরো কোনো একটা ফাঁকও নেই যে একটা আটটা এরকম, হ্যাঁ সব স্যাম্পল দিয়ে ভরে রাখছি।
সবটা আসলে ছোট, মানে কোনো জায়গায় ফাঁকা নাই কিন্তু আসলে। আচ্ছা
তো যেরকম এই মার্বেল ডিনার সেটটা, এটা 32 পিসের ডিনার সেট দেখেন, এই যে 32 পিসের ডিনার সেট, এটার মধ্যে কালার আছে 4-5টা মার্বেল।
আচ্ছা, এটা হচ্ছে ডিনার সেট নাকি? আচ্ছা বা এটা কি মার্বেল না? একদম মার্বেল ডিজাইন কিন্তু।
এই যে এই দেখছেন, দেখছেন কত সুন্দর ডিজাইন, আহ মঞ্জুর হয়ে যাবে কালার দেখলে ভাই।
আচ্ছা, এটা কি কি কোম্পানি ভাই? আরিয়ান না?
এটা আরিয়ান সিরামিক, এটার মধ্যে কালার আছে ভাই, দুই তিনটা কালার হয়।
আরে আচ্ছা আচ্ছা, দুই তিনটা কালার হয়।
এই যে এইসব কালারও হয় মার্বেলের।
আচ্ছা, এইসব কালারও হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো মাত্র, এটা 32 পিসের, ছটা ফুল প্লেট, ছটা হাফ প্লেট, ছটা কাপ, ছটা পিরিস, ছটা কারি বাটি, একটা বড় কারি বাটি, একটা বড় রাইস ডিশ, এই মিলে হলো 32 পিস।
আচ্ছা, এটা কত পিস ভাইয়া সেট এখানে? 32 পিসের। আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি 32 পিস। কত দিবেন?
32 পিস ডিনার সেট মাত্র হলো 4600 টাকায় পাচ্ছেন আপনি ভাই। অনেক অনেক দোকানদার আছে ভাই এগুলো 5000, 5500, 6000 টাকা করে সেল করে।
আচ্ছা, এই মার্বেলের গুলো কিন্তু একটু দাম বেশি হয় কিন্তু।
জি জি, এই যে এই কালারটাও আছে। জি, এই মার্বেল এগুলো নতুন কালেকশন ভাই, এগুলো একটু দাম আপডেট, একদম আপডেট।
আচ্ছা, আপডেট একদম 24-এর আপডেট, মাত্র 4600 টাকা।
হ্যাঁ, এগুলো যেরকম 600 টাকা পাবেন আপনি 32 পিসের ডিনার সেট, তাও মার্বেলের আরিয়ান কোম্পানি।
আচ্ছা,
এই যে সব কালার হবে ভাই, কালার হবে, এই যে কালার আছে ভাই।
এরকম কালারও হবে। আচ্ছা, এই যে কালারও হবে।
এগুলো নতুন নতুন কালার করে কোম্পানি, আমরা নতুন নতুন কালার বিক্রি করি।
আচ্ছা, ওকে,
যেরকম আরো দেখাই ভাই, 1550 টাকা 27 পিসের ডিনার সেট।
1550 টাকায়।
জি, মাঝখানে আপনার ভিডিও দেখা যায় 50 টাকা ডিনার সেট দিয়েছিলাম কিন্তু ভাই 27 পিসের খেলা আছে, আপনি ভুলে গেছেন হয়তো।
আচ্ছা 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 আচ্ছা, আসলে অনেকদিন আগে ভিডিও করছিলাম তো।
যেরকম ওগুলা যেরকম জিনিস ভাই লোকাল, ওগুলা যেরকম কাস্টমার ব্যবহার করে সন্তুষ্ট না, কয় ভাই জিনিস ভালো লাগে না, টাকা একটু বাড়া রাখেন, জিনিস একটু ভালো দেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো কি সব ডিনার সেটের? মানে ডিনার কিন্তু জাস্ট এটা অল্প স্যাম্পল, এর 5টা কালার আছে।
সবই ডিনার সেট। জি, একটু খালি স্যাম্পল। এই যে এই ডিনারটা, এটা কালার আছে পাঁচটা, পাঁচটা কালার আছে, কিন্তু আপনি দেখে যাচ্ছেন একটা, এটা আরিয়ান সিরামিক।
এটা কি কোম্পানি ভাই এটা? আরে ওরে ভাই রে ভাই,
এগুলো জামদানি বিডি পাঁচটা কালার আছে, এগুলো হলো মাত্র 2650 টাকায় 24 পিসের ডিনার সেট পাবেন।
2650 টাকা এটা।
অনলি 24 পিসের ডিনার সেট পাবেন।
আর ডিজাইনটা দেখেন,
আরো তো সুন্দর সুন্দর পাঁচটা কালার আছে ভাই।
আরো 5টা কালার আছে।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমি আপনাকে কালার দেখাইতে পারবো। ওই যে একটা আরেকটা বেলা কালার আছে, আমি শুধু মগটা দিয়ে দেখাই আপনাকে।
আচ্ছা,
আপনি যেখানে দেখেন আর কত সুন্দর সুন্দর ডিনার সেট। এই যে দেখেন ভাই, এই যে হলুদের পাশে বিলাক।
এই যে হাতের কাছে কিন্তু একটা ব্ল্যাক ছিল, মগটা দিয়ে দেখায় দেন,
জি, এই তো আয়না দেখাই দিলাম কালারটা। আরো কালার আছে ভাই এগুলোর মধ্যে, আরো পাঁচটা কালার, আমি আপনাকে দুইটা দেখালাম, আরো তিনটা কালারের বেশি হবে
মানে 5টা বরাবর কালার পাবেন। খালি স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন যে ভাই আমার ডিনার সেট লাগবে।
বললে আমি। জি জি জি,
আচ্ছা, তারপরে আমরা পাশাপাশি ব্ল্যাক একটা দেখতে পাচ্ছি।
যাদের প্রাইসের জন্য ডিনার সেট লাগবে, যে যারা একটু বাজেটে, দামি বাজেটের প্রাইসের ডিনার সেট লাগবে, তো ওইটা আমরা দিতে পারবো আপনাদের।
আচ্ছা,
তারপরে এই দেখেন 24 পিসের ডিনার সেট কালো।
ওরে ভাই কালো।
এটা মাঝখানে একটা বাটি আছিল, বাটিটা ভাই গোডাউন থেকে নামাই নি, স্যাম্পল খালি এখান থেকে কাইনা আপনাকে বুঝানোর মতো।
আচ্ছা, আমরা কিন্তু জাস্ট এখান থেকে স্যাম্পল গুলো নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
জি জি, এটা 24 পিসের, ছটা ফুল প্লেট, ছটা হাফ প্লেট, মাঝখানে ছটা বাটি থাকবে, ছটা পানির মগ। এগুলো হলো 2400 টাকা, 24 পিসের ডিনার সেট, পার পিস মাত্র অনলি 100 টাকা।
আচ্ছা, অনলি মাত্র 2400 টাকা,
2400 টাকা 24 পিস পাচ্ছেন আপনি,
2400 টাকায় 24 পিস, 100 টাকা পিস।
24 পিসের। জি জি জি, তারপর এটা দেখেন, এটা 27 পিস মাত্র 1550 টাকা।
ভাই এই এত বড় বড় প্লেট 100 টাকা। ভাই এটা কি শুনাইলেন আকাশ ভাই, আমি তো আপনার কথা শুনে ভাই অবাক হয়ে গেলাম।
এগুলার কালার আছে আরো 27 পিস 1550 টাকা।
এটা কত পিস? 27 পিসের দাম কত?
প্লাস্টিকের কিন্তু আইটেমের দাম ভাই 50 টাকা পার পিস হয়, তাই এগুলো 50 টাকা পার পিসের মতো পড়লো আর কি।
1500 টাকা। আচ্ছা আচ্ছা, তার মানে 1550 টাকায় ডিনার সেট পাবে 27 পিস।
27 পিস পাবেন আপনি।
তারপরে
এগুলোর কালার আছে ভাই, 4-5টা কালার হয়। আপনারা যাদের দেখতে মন চাইবো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখাতে পারবো কালার। তারপরে এই যে বিরিয়ানি প্লেট আছে 1850 টাকা।
আচ্ছা, এটার মধ্যে এটা কত পিস থাকবে?
ছটা ফুল প্লেট থাকবে, ছটা হাফ প্লেট থাকবে, ছটা কাপ, ছটা পিরিস, আর হলো 3 পিসের কারিবাটি সেট।
কত পিস থাকবে এখানে?
27 পিসের ডিনার সেট মাত্র 1850 50 টাকায় পাচ্ছেন আপনি।
এইটা হইছে 1850 টাকায়।
27 পিস বিরিয়ানি প্লেট দেওয়া, এটা হলো ভাতের প্লেট দিয়ে ভাই।
আকাশ ভাই, আমি কিন্তু আসলে আমার দর্শক আপনাদের কাছে দুঃখিত, সরি যে আসলে সবগুলো সেট আমরা কমপ্লিট দেখাইতে পারতেছি না।
জি না না, জি জি,
ভাইয়ের শোরুমটা দেখেন কোনো জায়গায় কি ফাঁকা আছে কিনা দেখেন, একদম লোড ফুলফিল আছে। তো আমরা কিন্তু জাস্ট এখান থেকে আমরা শো করলাম স্যাম্পলগুলা।
স্যাম্পল দেখালাম। জি জি জি,
আচ্ছা ভাই, এটা একটু বলেন, এটা
এটাও 27 পিস 1550 টাকা। এগুলো আমরা যেমন জাস্ট আপনাকে স্যাম্পল দেখাইলাম, এগুলো আরো নতুন নতুন ফুল আছে আমাদের কাছে।
হলো 1550 টাকা। আচ্ছা, এটা হলো 1550 টাকায় না?
27 পিস, এটা স্ট্যান্ডার্ড কোম্পানি।
আচ্ছা, স্ট্যান্ডার্ড কোম্পানি।
জি, এই যে কালার আছে, আরো বিভিন্ন বিভিন্ন কালার হবে আমাদের।
খালি আপনারা জাস্ট যোগাযোগ করবেন যে ভাই আমার ডিনার সেট লাগবে, একটু কালার লাগবে।
হ্যাঁ কালার লাগবে, ওইটা আপনাকে দিয়ে দিব আমরা, সমস্যা নেই ভাই।
ওকে, বলেন।
নূর ভাই, এখন তো আপনাকে আমি অনেক গিফটের আইটেম দেখাইলাম। আমাদের এখানে হিউজ পরিমাণ মগ আইটেম আছে।
এগুলো সব হচ্ছে মগের আইটেম।
আর বাটি তো কি বলবো, আপনি তো ক্যামেরা একটু পর পরে আমার বাটির কালেকশন বন্দি হয়ে গেছে সেগা।
বাটি তো এখানে দেখাই দিছি কিন্তু। আর এই পাশটাতে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু মগের কালেকশন, এগুলো সব হচ্ছে আপডেট কালেকশন, একদম আপডেট মগগুলো।
এগুলো সব হলো আপনাকে আধুনিক কালেকশনের মগ। জি, আমাদের এখানে মগ বলতে না ভাই, ভাতের প্লেট কোন, আপনি বিরিয়ানি প্লেট কোন, নাস্তার প্লেট কোন, কাপ পিস আইটেম তো ভাই হিউজ পরিমাণ আছে ভাই।
এটি সব কাপড়ি আইটেম।
কাপ পিস দেখাইতে গেলে ভাই 2 ঘন্টা সময় পার হয়ে যাবে, কিন্তু কাপ পিস দেখা শেষ করতে পারবো না।
আচ্ছা, যারা, আমি দর্শকদেরকে এটাই বলবো যে যারা আপনার ডিনার সেট অথবা এই যে সিরামিক্স আইটেম নিয়ে ব্যবসা করতে চান, লুজ আইটেম যা লাগে সব কিন্তু এখানে পাবেন।
লুজ আইটেম যাই লাগে ভাই, A to Z সবই দিতে পারবো আমরা ভাই। জি জি, রাইস ডিশ আইটেম আছে।
পাশাপাশি ডিনার সেট আইটেম তো থাকছে। এবং এখানে দেখেন কি কত বড় বড় কিন্তু রাইস ডিশ আছে,
মানে আপনাকে শুরুতে আমি একটা কথা বলছিলাম যে সিরামিকের A to Z সবই পাওয়া যায়, লবণ বাটি থেকে নিয়ে শুরু করে আর কি বলবো, লবণ বাটি, গিলাস, ঢাকনা কি চান আপনি সবই আছে ভাই।
এই যে লবণ বাটি থেকে শুরু করে সব আইটেম পাবেন, সবই আছে।
স্যুপ চামচ থেকে নিয়ে কি চান সবই আছে।
আচ্ছা, এই যে দেখেন
আপনারা নিশ্চিন্তে আমাদের এখানে যাই লাগবে আপনি ফোন দিতে পারবেন, সমস্যা নাই।
স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং সরাসরি আসতে পারলে সরাসরি এসে এখান থেকে নিতে পারবেন।
জি, আরো বেটার আমরা সরাসরি বলি সবসময় ভাই,
একটা সেটও চাইলে আপনারা পাইকারি দামে এখান থেকে এসে নিতে পারবেন।
নিতে পারবেন। জি ইনশাল্লাহ দিয়ে দিব।
আর যারা দূর থেকে নেবেন তারা পাইকারি দামে অনেক পরিমাণে কালেকশন এখান থেকে নিতে পারবেন এবং ব্যাংকে তাদের সাথে লেনদেন করবেন, কারণ এখানে কন্ডিশন হয় না।
জি জি, সিরামিকের মাল কন্ডিশন আমি বলতে না ভাই, সারা বাংলাদেশে কেউ সেল করে না।
আচ্ছা, সিরামিকের মাল কন্ডিশন কেউ দিবে না, কেউ দিবে না।
জি জি
ওকে, তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের টাইমলাইনে রাখবেন। যারা নিজেদের জন্য নিতে চান অথবা অনেকে সন্ধান জানতে চায় তাদেরকে জানানোর চেষ্টা করবেন।
জি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।